জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমি Lipsing Mithu রোজ আপনাদের কিছু না কিছু আপডেট দিয়ে থাকি কৃষ্ণকালী মায়ের মন্দির এবং মঙ্গলা মাকে নিয়ে। আজকেও সেই একই রকমভাবে আবারও একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সত্যি আজকের আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ, মনোসংযোগ দিয়ে শুনবেন আমার ভয়েসের মাধ্যমে আর আমার ভিডিওর মাধ্যমে কৃষ্ণকালী মায়ের দর্শন করবেন। তো চলুন বন্ধুরা, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আজকের আপডেট কি নিয়ে আসলাম। মায়ের নতুন মন্দির কি আদৌ তৈরি হচ্ছে, নাকি শুধুমাত্র প্রচার করা হচ্ছে যে মায়ের নতুন মন্দির তৈরি হচ্ছে? তাহলে সেটা কোথায় হচ্ছে, কবে থেকে তা শুরু হতে চলেছে, খোলা হবে কখন, সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। কোনটা মিথ্যে আর কোনটা সত্যি সেটা কেউ যাচাই করছে না। আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে প্রচার। মিথ্যে প্রচার করে কোনো লাভ নেই, তাই মিথ্যে প্রচার না করাই ভালো। মায়ের নাম জপে অসংখ্য ভক্তের উপকার হয়েছে, তাই মায়ের কাছে দলে দলে ভক্তরা ছুটে আসছেন শুধুমাত্র তাদের উপকার পাওয়ার জন্য। একবারও কেউ মঙ্গলা মা ভালো আছেন কি না বা কৃষ্ণকালী মা কেমন আছেন তা জানার প্রয়োজন মনে করেন না। শুধুমাত্র তাদের আশা পূর্ণ বা মনের বাসনা পূর্ণ হলেই তারা যেন শান্তি পান। তাই মঙ্গলা মা অনেক কষ্ট পান ভক্তদের ওপর থেকে। যখনই যেই ভক্তই আসুন না কেন মায়ের মন্দিরে, মায়ের মন্দির যেন শান্তি শৃঙ্খল বজায় থাকে এভাবে থাকার চেষ্টা করবেন। মায়ের মন্দিরে উত্তেজিত বা চিৎকার কণ্ঠে কথা বলাটা উচিত নয়, মা তাতে ক্ষুণ্ণ হন, মঙ্গলা মা বিরক্তি বোধ করেন। আমাদের কৃষ্ণকালী মা চান না যে কোনো ভক্ত আমার কাছ থেকে খালি হাতে ফিরে যান। যেই আসুক না কেন, যে মনোবাঞ্ছা নিয়েই আসুক না কেন, তার কিছু না কিছু আশা পূর্ণ হবেই কৃষ্ণকালী মায়ের মন্দিরে এলেই। তাই আপনি যদি নাও এসে থাকেন এখনও পর্যন্ত, আজই চলে আসুন মায়ের মন্দিরে, মায়ের দর্শন করে যান আর আপনার মনের বাসনা জানিয়ে যান আপনি কি চান। হয়তোবা সেটা না দিলেও আপনাকে যে কোনো না যে কোনো দিক থেকেই আপনার আশা পূর্ণ করবেন।
কৃষ্ণকালী মায়ের কৃপা যে ভক্ত না পেয়েছে সে তাহলে মাকে মন থেকে কোনোদিন ভক্তি ভরে ডাকেইনি। একবার ভক্তি ভরে কৃষ্ণকালী মায়ের নাম করে দেখুন, দেখবেন আপনার সব আশা পূর্ণ হয়ে গেছে। আমাদের মঙ্গলা মা এখন সেবা দিচ্ছেন আমাদের কৃষ্ণকালী মাকে। এই ভোগ দর্শন কত দুর্লভ দর্শন সেটা আপনারা ছাড়া, আমাদের মতো ভক্তরা ছাড়া আর কেউ জানে না। মূল বিষয়বস্তুতে আসি, যেটা নিয়ে আমার আপডেট, সেই আপডেট আমি আপনাদেরকে জানাই, যেটা হলো আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দির কোথাও না কোথাও গড়ে উঠছে। তবে সেটা কোথায় মা সেটা গোপন রেখেছেন, পরে সেটার উদ্ঘাটন হবে। তবে যেখানেই হোক না কেন মায়ের মন্দির অবশ্যই আপনারা আমার চ্যানেলের মাধ্যমে খবর পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন। প্রত্যেক দিন আমি কিছু না কিছু আপডেট আমার ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। মন্দির যদি চান আমাদের কৃষ্ণকালী মা গড়ে তুলতে, তাহলে তিনি করতেই পারেন। শুধু চান না ভক্তদের পরীক্ষা নেওয়ার জন্য, যারা শত্রুতা করছে, যারা মন্দির হতে দিচ্ছে না, তাদেরকে দেখানোর জন্য যে মা আছেন কি না। তাই ভক্তদেরকেও সাথে থাকতে হবে মঙ্গলা মায়ের। যতদূর পর্যন্ত এগোনো যায় এগিয়েই চলেছেন আমাদের মঙ্গলা মা, এক পা পিছন নেই। তাহলে ভক্তরা কেন পিছিয়ে যাবেন? তাই সঙ্গে থাকুন আর মায়ের নাম জপ করতে থাকুন। ভগবান যখন যখনই আবির্ভূত হয়েছেন আমাদের এই ধরাধামে, তখনই ভগবান নানা দিক থেকে পরীক্ষা নিয়েছেন আমাদের ভক্তদের ওপর। তাই আজও হয়তো মঙ্গলা মাকে পরীক্ষা করছেন আমাদের কৃষ্ণকালী মা। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।